যদি এ এর 2/3 সমান বি এর 75% সমান সি এর 0.6 হয়, তাহলে A is to B is to C সমান কত হবে? প্রশ্নটি 2014 সালে WBCS পরীক্ষায় এসেছিল। তাহলে কি বলেছে? এ এর 2/3 সমান বি এর 75% সমান সি এর 0.6 হয়। তাহলে এইখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো এ ইন্টু 2/3 সমান বি ইন্টু, আচ্ছা 75% মানে কত হবে? 75/100 সমান সি ইন্টু, আচ্ছা 0.6 মানে 6/10। তাহলে আমরা এইটাকে কাটাকুটি করব, 25 3-এ 25 4-এ, আচ্ছা এটা 2 3-এ 2 5-এ। তাহলে আমরা কি পেলাম? তাহলে পাবো 2a/3 সমান 3b/4 সমান 3c/5। এইখান থেকে আমরা এ, বি এবং সি এর মান বের করে নেব। এর মান কত হবে? এ সমান আমরা পাবো 3/4 গুণিত 3/5 সমান কত হবে? আমাদের হবে 9/20। আচ্ছা বি সমান কত পাবো? বি সমান পাবো 2/3 ইন্টু 3/5। আচ্ছা 3 3 কেটে যাবে, তাহলে আমাদের থাকবে কত? 2/5। আচ্ছা সি সমান কত পাবো আমরা? সি সমান পাবো, আচ্ছা 2/3 ইন্টু 3/4। 3 3 আমাদের কেটে যাবে, 2 1 2, 2 দুগুণে 4, তাহলে কত হবে আমাদের? 1/2। এবার আমরা এ, বি আর সি এর অনুপাত বের করাবো। তাহলে আমাদের A is to B is to C সমান কত হবে? আচ্ছা 9/20 is to, আচ্ছা 2-এর 5 is to 1-এর 2। আচ্ছা, আমরা এরকম ভগ্নাংশে রাখবো না, আমরা পূর্ণ সংখ্যার আকারে প্রকাশ করব। তাহলে আমরা কি করব, এই 20, 5 আর 2-এর লসাগু দ্বারা এই তিনটা অনুপাতকে আমরা কি করব, গুণ করব। আচ্ছা, এই 20, 5 আর 2-এর লসাগু কিন্তু 20 হবে। তাহলে 9-এর 20কে আমরা কত দ্বারা গুণ করব, 20 দ্বারা গুণ করব, is to, আচ্ছা 2-এর 5কেও আমরা 20 দ্বারা গুণ করব, is to 1-এর 2কেও আমরা 20 দ্বারা গুণ করব। আচ্ছা, এটা 2 একে 2, 2 দশে 20, 5, 5 চারে আর 20 একে। তাহলে আমরা পাবো কত, আমরা পাবো 9:8 is to কত পাবো, 10। তাহলে আমাদের এ, বি আর সি এর অনুপাত কত হবে, 9:8:10। এটাই হবে আমাদের অ্যান্সার।